আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো সুজির পাকান। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি আর 2 কাপ ময়দা। আমি একটা বাটিতে ময়দাটা ঢেলে নিয়েছি। দিয়ে দিলাম 3-4টে এলাচ ফাটিয়ে, দারচিনি আর হাফ চামচ মৌরি আর হাফ চামচ কালো জিরে আর 1 কাপ চিনি। তারপরে দিয়ে দিলাম সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। ওই সুজিটা ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে আমি একটা বেটার তৈরি করে নেব। এইভাবে একটু একটু করে পানি দিয়ে অল্প অল্প করে আর একটা বেটার তৈরি করে নেব। তো আমার বেটার তৈরি হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। সোডাটা দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নেব একটা চামচ দিয়ে। 2-4 বার এইভাবেই ফেটাবো। আর এই ঘনত্বটা হবে তোমার খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়। নিয়ে ঢাকা দিয়ে দিলাম আবারও আধ ঘন্টার জন্য। এখানে নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা যখন গরম হয়ে গেল একটা করে চামচে দিলাম। নিয়ে এই একটা করে সুজি পাকান আমি ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলছে। এইভাবে আবারও একটা দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে আমি ভালোভাবে পাকানটা তৈরি করে নিলাম। যখন লাল লাল হলো তখন আমি তুলে নিলাম। আবার একটা আমি বড় পাড়া করে দেখাবো। দেখুন বন্ধুরা কতটা ফুলেছে আর কতটা সফট, কতটা নরম। এইভাবে লাল লাল করে এটাও তুলে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।